Hello my dear genius friend, আমি অনুপমা রায়। আজকে আমি তোমাদের সাথে অনার্স ফাইনাল ইয়ারের ম্যাথমেটিক ডিপার্টমেন্টের Functional Analysis এই বইটির চ্যাপ্টার 1 নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে গিয়ে বানাক জগৎ। বানাক জগতের থিওরাম নাম্বার 1.5 নিয়ে আলোচনা করব, যেটার ইম্পর্টেন্স হচ্ছে গিয়ে 100%। যেখানে বলা হচ্ছে ধরি একটি নর্ম জগৎ এন এর একটি আবদ্ধ লিনিয়ার উপজগৎ হচ্ছে এম, যেখানে যদি এন বাই এম মানে নর্ম জগৎ বাই লিনিয়ার উপজগৎ হয়, তখন এক্স প্লাস এম হবে। এর নর্মকে এক্স প্লাস এম এর নর্মকে নিম্নোক্তভাবে সংজ্ঞায়িত করা যায়, যেটা একটি নর্ম জগৎ বা লিনিয়ার জগৎ। অর্থাৎ আমরা জানি নর্ম জগৎ থেকে যখন আমাদেরকে নর্ম থেকে যখন নর্মড জগতে নিতে হয়, তখন আমাদেরকে চারটা শর্ত পূরণ করতে হয়, যেটা আমি পূর্বের ক্লাসেও তোমাদের সাথে আলোচনা করেছি। আজকে আমাদেরকে এই এক্স প্লাস এম এর জন্য এই যে ফর্মুলাটা বা এই যে প্রমাণটা দেওয়া আছে, এটাকে প্রমাণ করতে হবে চারটা শর্তের মাধ্যমে। তো সেই চারটা শর্তের প্রথম শর্তটা হচ্ছে গিয়ে এই যে এক্স প্লাস এমটা থাকবে, সেই এক্স প্লাস এমটা হচ্ছে গিয়ে জিরোর থেকে বড় হবে, আর একটা হবে গিয়ে জিরোর সমান হলে পর এক্স ইকুয়াল টু জিরো হবে, আর হচ্ছে গিয়া ল্যামডা, এই এক্স প্লাস এম এর সাথে ল্যামডা গুণ হবে, আর হচ্ছে গিয়ে এক্স প্লাস এম এর সাথে আর একটা পদ আসবে, এক্স প্লাস ওয়াই এর একটা পদ আসবে, এক্স প্লাস এম আছে আর একটা ওয়াই প্লাস এম এর এরকম একটা পদ আসবে। তো সেটার জন্য আমাদেরকে এই চারটা শর্তকে প্রমাণ করতে হবে। তো আমরা প্রথম শর্তের জন্য সামনের দিকে অগ্রসর হয় প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে এই যে লাইনটা আছে এটাকে লিখে নেব। এখন আমাদের এক নাম্বার প্রমাণের জন্য আমরা সহজেই প্রমাণ করতে পারি, সেটা হচ্ছে কি আমরা এই যেই ডবল এই যে ডবল ভার্টিক্যাল এক্স প্লাস এম আছে, এটি একটি অঋণাত্মক ধরতে পারি। কারণ কি, ডবল ভার্টিক্যাল এক্স প্লাস এমটাকে আমরা মডের সাথে তুলনা করতে পারি। মড দেখতে হচ্ছে গিয়ে এরকম, আর ডবল ভার্টিক্যাল হচ্ছে গিয়ে দুইটা দাগ। তো এটাকে আমরা বড় ভাই ছোট ভাই হিসেবে ধরতে পারি। আমরা জানি মডের ভিতরের কোনো মান তোমার হচ্ছে গিয়ে ঋণাত্মক হয় না, সব মান হচ্ছে গিয়ে অঋণাত্মক বা ধনাত্মক হিসেবে এবং বাস্তব সংখ্যা হিসেবে কাউন্ট হয়। সেক্ষেত্রে আমরা বলতে পারি মডের মান যেহেতু এরকম ধনাত্মক হিসেবে কাউন্ট হয় বা অঋণাত্মক বলা হয়, সেজন্য ডবল ভার্টিক্যালের মানটাও আমাদের অঋণাত্মক আমরা ধরতে পারি। তাই জন্য আমরা ধরে নেব এক্স প্লাস এম যে মানটা আছে এই মানটা অঋণাত্মক এবং বাস্তব সংখ্যা, তাহলে এই সেটটি সীমাবদ্ধ। তাহলে ইনফিমামের যেই অংশটা আছে এই অংশটা হচ্ছে গিয়ে ঋণাত্মক এবং অঋণাত্মক এবং সীমাবদ্ধ বা এই মানটা বিদ্যমান আছে। তাহলে আমরা এই বাম পাশ সমান লিখতে পারি অতএব দিয়ে double vertical x plus এই বাম পাশের অংশটাই কিন্তু বড় হাতের এম আর ডান পাশের অংশটা কিন্তু ছোট হাতের m, double vertical x plus m greater than equal zero, মানে জিরোর থেকে বড় এবং জিরোর সমান, মানে ধনাত্মক মানগুলো। তাহলে এবার আমাদেরকে 2 নাম্বার প্রমাণটা করতে হবে। আমাদের শর্তের প্রথম প্রমাণটা হয়ে গেছে, এবার আমাদেরকে 2 নাম্বার ইকুয়াল জিরো ধরতে হবে। তার মানে আমরা ধরে নেব Double vertical x plus m equal 0। তাহলে আমরা জানি এই যে এক্স প্লাস এম, এই এক্স প্লাস এম এর মানটা হচ্ছে কি ইনফ্রিমাম, এই মানটা infimum double vertical x plus ছোট হাতের m such that m belongs to M। তো এইটা আমাদের বাম পাশের এইটুকের মান আমরা যেটা প্রশ্নেই পেয়েছিলাম সেইটাই আমরা লিখে নিলাম। এবং এখানে আমরা লিখব এই যে ইনফ্রিমাম থাকার কারণে এম এর একটি অনুপাত হবে গিয়া এম কে, এম এর একটি অনুপাত হবে গিয়া এম কে, ঠিক আছে, যেখানে কে এর মান, এই কে এর যে মানটা হবে, কে এর মান হবে 1 থেকে ইনফিনিটি, কে এর মানটা কি হবে বলতো 1 থেকে ইনফিনিটি। এম একটি অনুপাত হচ্ছে গিয়ে এম কে, তাহলে আমরা লিখি এম এর একটি অনুক্রম ছোট হাতের এম কে, যেখানে কে এর মান হচ্ছে 1 থেকে ইনফিনিটি পর্যন্ত, ঠিক আছে। এটা আমরা হচ্ছে গিয়ে এখানে পেলাম। তো এই জিনিসটা পাওয়া যাবে যেন, এটার আবার একটা শর্ত আছে, যেন এই যে double vertical x plus M K, এই এম এর পরিবর্তে এই জায়গায় এম ছিল, সেই এম এর পরিবর্তে আমরা এম কে বসাইছি, এম কে তোমার তীর চিহ্ন দিয়ে আমরা 0 দেব যখন আমার কে ইকুয়াল টু ইনফিনিটি হবে। যখন কে ইকুয়াল টু মানে কে এর মান ইনফিনিটি হবে তখন এই এক্স প্লাস এম কেটার মান হয়ে যাবে কি 0, ঠিক আছে। এটা মনে রাখবা, কে থেকে কে এর মান 1 থেকে ইনফিনিটি তো ঠিক আছে, কিন্তু যখন কে এর মান ইনফিনিটি হয়ে যাবে তখন সেটা হয়ে যাবে কি আমাদের 0। ক্লিয়ার? তাহলে আমরা এই মানটাকে প্রকাশ করার জন্য বসাবো কি তোমার হচ্ছে গিয়ে লিমিট। আর যখন আমরা লিমিট বসাবো তখন আমাদের এই ডবল ইনফিমামটা উঠে যাবে, limit k tends to 0, ঠিক আছে। তখন আমাদের এখান থেকে কি উঠে যাবে, ডবল ইনফিমামটা উঠে যাবে লিমিট বসানোর কারণে। এর পরের লাইনে আমরা কি করব, এই যে কে টেন্স টু হচ্ছে গিয়ে তোমার 0 ধরছিলাম না, এই কে টেন্স টু 0টা আমার এই পাশে থাকবে, প্লাস আমরা এখানে সামনের যে পদটা আছে এটাকেও লিখে দেব। সামনের পদটাতে আমরা এই এক্সটাকে সরিয়ে নেব, শুধুমাত্র থাকবে আমাদের কি বলতো এম কে। ক্লিয়ার? তাহলে আমরা লিখি limit x tends to infinity, আর এই এক্স এর জায়গায় এম কে থাকলো, আর এই এক্স কে আমরা ডান পাশে নিয়ে গেলাম। যেহেতু এম কে আমাদের এইটা লিমিটের পদের সাথে যাবে আর এই এক্সটা আমাদের এইটার বাইরে চলে আসবে বা ধ্রুবক হিসেবে আসবে, সেক্ষেত্রে আমাদের এক্সটা বাইরে নিয়ে আসলে ওইটা আমাদের বাম পাশে নিয়ে গেলে কি হয় গিয়া প্লাস আছে এটা মাইনাস হয়ে যায়। দেন এর পরের লাইনে আমাদের লিখতে হবে যেহেতু M K belongs to M, মানে এম কে সকল মান বড় হাতের এম এর মধ্যে বিলংস করে, মানে এই এম কে এর সকল মান যেহেতু বড় হাতের এম এর মধ্যে বিলংস করে, অতএব এই যে মাইনাস এক্স আছে, মাইনাস এক্স এর সকল মানও বড় হাতের এম এর ভিতর বিলংস করবে। সেহেতু এম উপজগৎ মাইনাস দিয়ে minus x belongs to M, ঠিক আছে? এখানে আমাদের তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গিয়ে এক্স হয়ে যায় বিলংস টু এম হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি এখানে x plus m equal to m। Clear? এই পর্যন্ত আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা নেই। তাহলে আমরা এবার এর পরের স্টেপে এখানে লিখে নেব যে এইটা যেহেতু এর ভিতরে রয়েছে, সুতরাং যা এন বাই, আমাদের যে প্রশ্নে এন বাই এম ছিল না, এন বাই এম এর একটি উপাদান, শূন্য উপাদান কেন বলতো? এইটা ইকুয়াল টু মান, এই যে এমটাকে যখন আমরা বাম পাশে নিয়ে আসব তখন এক্স ইকুয়াল টু 0 হয়ে যাবে, কারণ এই এম কে ডান পাশে নিয়ে গেলে এম মাইনাস এম হয়ে যাবে 0, যার প্রেক্ষিতে আমরা লিখতে পারবো তোমার এক্স ইকুয়াল টু 0, শূন্য উপাদান। এইভাবে এই জিনিসটা শূন্য উপাদান হিসেবে কাউন্টেবল হবে। অর্থাৎ আমি আর একবার একটু সাইডে দেখাই, মানে এই x plus m equal to m আছে না, তাহলে এখানে যদি আমরা লিখি x equal to m minus m, তাহলে আমাদের x equal to কি থাকে? 0। তাহলে x plus m equal to m, যা n by m এর একটি শূন্য উপাদান। ক্লিয়ার? তাহলে আমরা অতএব দিয়ে লিখতে পারি এই টোটালটার উপরে ইনফিমাম নিয়ে আসলাম, infimum m equal to 0। আমাদের এবার ইনফিমামটা উঠিয়েও দেব, সরি ডবল ভার্টিক্যাল, ইনফিমাম না, আমরা ডবল ভার্টিক্যাল নিয়ে আসছি, double vertical m equal to 0, অতএব এম প্লাস মানে x plus m equal to আমাদের এম, ঠিক আছে? কারণ এইখানে x plus m equal to m দিলেই আমাদের এইখানে x equal to 0 আসবে। তাইলে এর পরের লাইনে আমরা লিখে দেব বিপরীত ক্রমে, আশা করি দেখা যাচ্ছে, বিপরীত ক্রমে যদি এই x plus m equal to m হবে, তাহলে x belongs to যদি m হয় এবং double infimum x plus m equal to আমাদের ইনফিমাম দিয়ে যে লাইনটা দেওয়া ছিল infimum double infimum m plus মানে x plus m such that একবার m belongs to m আর একবার x belongs to m, ঠিক আছে? কারণ আমরা এখানে x এর জন্য একবার নিছি, m এর জন্য একবার নিছি, এইভাবে আমরা দুইটাকে ভেঙে ভেঙে লিখবো। ক্লিয়ার? তাহলে পরের লাইনে আমরা লিখতে পারি এই লাইনের জন্য, ঠিক আছে? এই লাইনের জন্য আমরা এখানে লিখতে পারি infimum Y such that y equal to m plus x belongs to m, এখানে ব্র্যাকেট ক্লোজ দিয়া ইকুয়াল টু আসবে 0। তাহলে আমরা লিখতে পারি double infimum x plus m equal to 0। ঠিক আছে, এই হবে আমাদের মানটা। তোমাদের এগুলো একটু ধাপে ধাপে মনে রাখতে হবে, যদি ধাপে ধাপে মনে রাখতে পারো তাহলে তোমাদের অঙ্ক করাটা সুবিধা হবে, কোনো রকম ডাউট থাকবে না। তো এর পরের লাইনে আমরা চলে যাব 3 নাম্বার প্রমাণের জন্য। আমরা কি জানি 3 নাম্বারে ডবল ভার্টিক্যালের ভিতরে যে পদটা থাকে সেই পদটার সাথে একটা ল্যামডা স্কেলার আসে। তাহলে আমরা একটা ধরে নিই, ধরি ল্যামডা স্কেলার এবং এই যে x plus m equal to আমাদের x plus m equal to নাকি belongs to N by M. Clear? তাহলে আমরা যদি এবার ল্যামডা গুণ করে দিই ডাবল ভার্টিক্যালের ভিতর, তাহলে হয় কি lambda x plus m bracket close double vertical m infimum, এখানে ব্র্যাকেটের ভিতরে কি আসবে তাহলে, এখানে ডবল ভার্টিক্যাল আমাদের ল্যামডা আসলো আর হচ্ছে গিয়া এক্স প্লাস ছোট হাতের এম আর such that m belongs to M. বাইরে বৃষ্টি হচ্ছে যার জন্য একটু বজ্রপাতের সাউন্ড আসতে পারে, তার জন্য আমি এক্সট্রিমলি তোমাদের সাথে দুঃখিত জানাচ্ছি। তাহলে আমাদের বাম পাশে থাকলো lambda x plus m double vertical close infimum দিয়ে আমাদের এই যে মানটা আছে এটাকে আমি দুইটার সাথে আলাদাভাবে লিখে নেব। এখানে আমার যেহেতু ল্যামডা স্কোয়ার তাই শুধু মডের ভিতরে যাবে, আর যেহেতু এম এক্স প্লাস এম হচ্ছে গিয়ে আমাদের নর্ম জগৎ তাই এটা ডাবল ভার্টিক্যালের ভিতরে যাবে, আর এখানে আমরা এম বিলংস টু এম লিখে দেব। এর পরের লাইনে আমরা এই স্কেলারটাকে বাইরে নিয়ে আসব। ঠিক আছে, বাইরে নিয়ে আসলে আর থাকলো কি ইনফ্রিমাম দিয়ে আমাদের এই বাকি পদটুকু infimum double vertical x plus m such that m belongs to M. ঠিক আছে, এই পর্যন্ত আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবার আমরা কি করব, এই যে মানটা আছে এই মানটা তো আমাদের প্রমাণ হয়ে যাবে প্রায় কমপ্লিট। এবার আমরা এই ল্যামডার মানটাকে তো রেখে দিলাম, আর আমরা জানি এই যে মানটুক আছে আমাদের এই মানটুক সমান, এই যে মানটুক, এই মানটুক সমান আমাদের প্রশ্নেই দেওয়া আছে কি double vertical x plus m. তাহলে আমরা এটা লিখে দেব double vertical x plus m. Clear? কারণ আমাদের প্রশ্নেই এইটার মান দেওয়া আছে এইটা, তাহলে আমাদের 3 নাম্বার যে প্রমাণ ল্যামডা ইন্টু এক্স সেইটা হয়ে গেছে। ক্লিয়ার? এবার আমরা চলে যাব 4 নাম্বার প্রুফডে। 4 নাম্বারে আমাদেরকে কি প্রুফ করতে বলছে, 4 নাম্বারকে আমাদেরকে একটা এক্স এর পদ আসবে একটা ওয়াই আসবে, যা হচ্ছে গিয়ে এই এক্স প্লাস এম এর একটা এমপ্লিমেন্ট। ঠিক আছে, তাহলে আমরা ধরি দিয়ে প্রথমে লিখে নেব ধরি এক্স প্লাস এম কমা, আমি তখন বলছিলাম একটা এক্স প্লাস এম আসবে আর একটা ওয়াই প্লাস এম আসবে, belongs to N by M. এইটা যদি হয় তাহলে আমরা এখানে সাইডে আমাদের কি প্রমাণ করতে হবে সেটা একটু লিখে নিই। আমাদের প্রমাণ করতে হবে x plus y equal to x আর হচ্ছে গিয়ে ওয়াই, এই মানটা আমাদেরকে প্রমাণ করতে হবে। ক্লিয়ার? তো এই মানটা প্রমাণ করার জন্য আমাদের কি কি লাগে আমরা একটু দেখে নিই। এবার আমরা অতএব দিয়ে লিখব ডাবল ইনফ্রিমাম, এখানে এক্স প্লাস এম যাবে একটা, আর হচ্ছে গিয়ে তোমার প্লাস দিয়ে ওয়াই প্লাস এম যাবে একটা। তো এইটার জন্য আমরা আলাদা আলাদাভাবে মান লিখব। ক্লিয়ার? তো টোটালটাকে আমরা এক্স প্লাস ওয়াই লিখলাম, আর এমটাকে করলে পরে এখানে দেখো একটা লাইন হয়, এই এক্স প্লাস এম আছে প্লাস ওয়াই প্লাস এম আছে। পরবর্তী লাইনে আমরা পাই, বাম পক্ষটাকে আমি একটু এখানে ভেঙে দেখাচ্ছি, এখানে আমরা পাই double infimum x plus y plus 2m। ঠিক আছে? এইখানে আমরা এই যে পেন্সিল দিয়ে যেটুকু লিখছি এইটুকু তোমরা লিখবা না, এইটুকু তোমাদের বোঝানোর জন্য আমি লিখতেছি। এখানে 2m হয় না, তাহলে আমরা 2m equal to m ধরে নেব, এক্স প্লাস ওয়াই রইলো, আর এই যে 2m equal to আমরা ধরে নেব এম। ক্লিয়ার? তো এই 2m equal to আমরা ধরলাম এম, তাহলে এইখানে আমাদের আসলো এম। তাহলে এবার আমরা ইনফ্রিমাম দিয়ে লিখব, ইনফ্রিমাম তোমার bracket double vertical x plus y, আহা আবার ভার্টিক্যাল সাইন আমি কেন দিছি, x plus y plus m তোমার গেল, এখানে এইটা ছোট হাতের, আমাদের ইনফ্রিমামের ভিতরের যে এমটা সেটা ছোট হাতের, x plus y plus m, কারণ আমাদের এক্সটা হচ্ছে এখানে এক্স প্লাস ওয়াই টোটালটা, আর এখানে হলো এম বিলংস টু বড় হাতের এম। তো এখানে ইনফ্রিমাম দিয়ে আমরা পরের লাইনে লিখব, আমাদের এই পদটাকে ভেঙে লিখবো জাস্ট একটু, একবার m1 লিখবো, একবার এই এম কে আমরা একবার m1 লিখবো আর একবার m2 লিখবো, মানে এক্স প্লাস ওয়াই ঠিক থাকবে, bracket double vertical x plus y, এবার হচ্ছে গিয়ে m1 এর বদলে একবার m1 একবার m2 নেব, তারপর ডাবল ভার্টিক্যাল ক্লোজ, আমরা এখানে এম ইকুয়াল টু লিখবো m1 plus m2 belongs to M। ঠিক আছে? এইভাবে আমাদের লাইনটা আসবে। ক্লিয়ার? তাহলে এর পরের লাইনে আমরা ইনফ্রিমাম দিয়ে এক্স এর সাথে m1 Y এর সাথে m2 নেব। বুঝতে পেরেছো? তাহলে যদি হয় তাহলে আমাদের লাইনটা কি দাঁড়ায়, এখানে ব্র্যাকেট, এখানে double vertical x plus m1 double vertical close না, ডাবল ভার্টিক্যাল থাকলো, আর এখানে থাকলো ব্র্যাকেট, আবার এখানে ওয়াই দিলাম, আর এখানে মাঝখানে একটা প্লাস আছে। ঠিক আছে? আচ্ছা আমি এই লাইনটাকে একটু কেটে নিচ থেকে লিখি বামে সরিয়ে, ইনফ্রিমাম ডাবল ভার্টিক্যাল তোমার x plus m1 plus y plus m2 double vertical close, এবার such that m1 belongs to m, আবার m2 belongs to m। ঠিক আছে, আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। এর পরের লাইনে আমরা কি করব, এই যে বাম পাশে যেটা আছে এটাকে বাম পাশেরটা লিখে দিই, double vertical x plus m, আবার হচ্ছে গিয়ে প্লাস দিয়ে ওয়াই প্লাস এম। ঠিক আছে, এই যে এই লাইনটা, তো এই লাইনটা আমরা এখানে লিখলাম। আর এখানে আমাদের কি আসবে, যখন আমরা এখানে এই পদটাকে নিয়ে আসবো তখন আমাদের greater less than and equal sign আসবে, আর আমরা লিখব ইনফ্রিমাম দিয়ে, এইখানে যেহেতু এক্স প্লাস এম ওয়ান হয়েছে তাহলে আমরা একবার লিখবো ডাবল ভার্টিক্যালের ভিতর x plus m one double vertical such that m one such that m, আবার প্লাস দিয়ে ইনফ্রিমাম দিয়ে দ্বিতীয় পদটা লিখবো, ইনফ্রিমাম ব্র্যাকেটের ভিতরে আমাদের আসবে ডাবল ভার্টিক্যাল ওয়াই প্লাস, আচ্ছা এটা এম ওয়ান ছোট হাতের এম, ঠিক আছে, এই জিনিসগুলো একটু খেয়াল রাখো, এম টু ছোট হাতের, আর এইখানে such that m2 belongs to m। Clear? তো এই পর্যন্ত আমাদের অঙ্ক দ্বিতীয় পার্ট হয়ে গেল। এবার আমরা কি লিখব, আমাদের এইটুক সমান লিখব যাইয়া এক্স প্লাস এম, আর এইটুক সমান লিখব আমরা ওয়াই প্লাস এম। ঠিক আছে, তার মানে আমি লিখে দিই double vertical x plus m, আবার ওয়াই ডাবল ভার্টিক্যালের এই পার্টটা গেল, ইনফ্রিমাম এইটুকের জন্য লিখবো আমরা double vertical x plus m। ঠিক আছে, আর এইটুকের জন্য আমরা লিখবো এই ইনফ্রিমাম থেকে এই পর্যন্ত ডাবল ভার্টিক্যাল ওয়াই প্লাস বড় হাতের এম। তাহলে যে আমাদের প্রমাণ, সেই প্রমাণটা কিন্তু অটোমেটিক এসে যায়। তাহলে এখানে আমরা লিখে দেব যেহেতু সকল শর্ত সিদ্ধ করে তখন এন বাই এম একটি নর্মড স্পেস। যেহেতু সকল শর্ত সিদ্ধ করে সুতরাং এন বাই এম একটি নর্ম জগৎ। ঠিক আছে, এইটা ছিল আমাদের প্রমাণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তারপরও কারো কোনো জায়গায় কোনো ডাউট থাকে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Best of luck.